Jaycees নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে জেসিস নিউজের এই পডকাস্টে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট পরিচালক নীলাঞ্জন ভট্টাচার্য। নীলাঞ্জন ভট্টাচার্যের কাছ থেকে তার জীবন, তার মিডিয়া এন্টারটেইনমেন্ট গ্রুপের সঙ্গে সম্পৃক্তি এবং তার জীবন চর্যা নিয়ে আমরা কথা বলবো। নীলাঞ্জন, স্বাগত জানাচ্ছি জেসিস নিউজে।
নমস্কার, সমস্ত শ্রোতা দর্শক বন্ধুকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই।
নীলাঞ্জন, তুমি একজন সফল পরিচালক, তা তোমার কেরিয়ারটা শুরু হয়েছিল কিভাবে?
হুম আমার কেরিয়ার শুরু হয়েছে, তবে একটুখানি আমার পারিবারিক পারিবারিক ব্যাকগ্রাউন্ড একটু বলি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আমার বাবা ছিলেন খুব নামকরা চলচ্চিত্র পরিচালক, অগ্রগামী গোষ্ঠীর অন্যতম পরিচালক জয়ন্ত ভট্টাচার্য।
নিশ্চয়ই তাই। হ্যাঁ, আপনার নাম শুনেছি।
উনি নিশীথে, শঙ্খবেলা, বিলম্বিত লয় ইত্যাদি, হেডমাস্টার, ডাকঘর করা ইত্যাদি অনেক ছবি উনি পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন।
হুম হুম।
আমার নিজের ছোট কাকা বিভু ভট্টাচার্য অত্যন্ত প্রথিতযশা একজন অভিনেতা,
নমস্কার অভিনেতা বিভু ভট্টাচার্যের কথা কিছু বলার রাখে না দ্বিতীয়।
এবং আমার ছোট কাকা মানে শিশু বয়সে খুব সফল শিশু অভিনেতা ছিলেন, মাস্টার বিভু।
হুম হুম, মাস্টার বিভু।
এবং সেই সময় উনি শ্রেষ্ঠ শিশু অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছিলেন।
একটা ছবি ছিল লালু ভুলু, তাতে কোথায় অভিনয় করেছেন?
না, লালু ভুলু নয়, জন্মতিথি, ওটাতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল বেস্ট শিশু শিল্পী আর কি।
জন্মতিথি, রাইট রাইট,
তো ফলে এইটা বোধহয় আমার মানে জেনেটিক্স রক্তে ছিল বা জেনেটিক্সে ছিল।
রক্সে ছিল।
আমি আমার মানে কেরিয়ার শুরু করি আকাশবাণী কলকাতায়, দূরদর্শনে কিছুদিন কাজ করেছি, তবে মূলত আকাশবাণীতেই কাজ করেছি প্রোগ্রাম ডিপার্টমেন্টে। সেখানে চোদ্দ বছর কাজ করেছি। করতে করতে ক্রমশ কী হলো, সে সে সময়গুলো খুব ভালো কেটেছে। আপনিও জানেন যে সেই সময় বা আমি যে সময় জয়েন করেছিলাম আকাশবাণীতে, তখন খুব দিকপালরা ছিলেন।
হুম হুম, একদমই। তখন তো আকাশবাণী একমাত্র মাধ্যম।
এক সরকার যেন এই মাধ্যম, তার নিজস্ব যে মাধ্যম গণমাধ্যম আকাশবাণী দূরদর্শনের প্রতি একটা অনীহা, যেন একটা দুয়োরানি, একদম একদম দুয়োরানির মতো ব্যবহার বা দুয়োরানির মতো কোনো রিক্রুটমেন্ট হওয়া বন্ধ হয়ে গেল, মানে প্রমোশনের সুযোগ বন্ধ হয়ে গেল, হতে লাগলো।
দুরানি এক শূর্পণখা, ঠিক তাই ঠিক তাই।
ফলে একটা হতাশা আসছিল। তারপরে তখন আমি ঠিক করলাম যে আরেকটা খুব মানে এটা একটা খুব আকাশবাণী দূরদর্শনের গভর্নমেন্টের পলিসির একটা ভ্রান্ত পলিসি আমি বলবো, যে যারা আমরা প্রোগ্রামের মানুষ, এই যে সরকারের যে বদলি নীতি, বদলি নীতিটা কি হয় যে সেটা হয়তো সেই বদলি নীতিটা প্রযোজ্য হতে পারে টেলিফোন দপ্তরে, টেলিকম দপ্তরে বা রেলওয়ে দপ্তরে, কিন্তু ক্রিয়েটিভ জগৎ, হ্যাঁ, এবং সেখানে কি হয়, সেখানে ভাষার একটা বড় ভূমিকা থাকে।
হুম হুম হুম, একদমই তাই। এটা ক্রিয়েটিভ জগৎ, একটা ক্রিয়েটিভ জগতে যদি বদলি নীতি থাকে তাহলে সেটা খুব ক্ষতির কারণ হয়।
এবার একজন আকাশবাণী কলকাতা কি দূরদর্শন কেন্দ্র কলকাতা থেকে কারোকে, কোনো কোনো একজন প্রোগ্রাম অফিসারকে যদি বদলি করে দেওয়া হয় নাগাল্যান্ডে, বদলি করে দেওয়া হয় অরুণাচল প্রদেশে, সেখানে অ্যাবসলিউটলি সেটা একটা মানব সম্পদের অপচয়।
হুম হুম
কারণ সেখানে সেই ভাষার স্থানীয় সব কিছু আলাদা।
ভাষা, সংস্কৃতি সবকিছু আলাদা,
ফলে সে যাচ্ছে শুধু চাকরিটা বজায় রাখার জন্যে, চার বছর সে শুধু নেই এবং নির্বাসনে থাকার মতো।
মানে কোনো সৃষ্টিধর্মিতা নেই। ঠিক তাই।
অথচ যদি এই পলিসিটা না থাকতো, এই পলিসিটার প্রয়োগ যদি না থাকতো, তাহলে কি হতো, তাহলে ধরুন অরুণাচল প্রদেশ বা নাগাল্যান্ড, সেখানেও তো লোকাল ট্যালেন্ট আছে, তারা কিন্তু স্থানীয় ভাষায় এই চাকরির সুযোগটা পেত।
হুম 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 হুম
ফলে এই বদলি নীতি ইত্যাদি সব কারণের জন্য আমাকে বদলি করে দেওয়া হলো হয়েছিল অরুণাচল প্রদেশের একটি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে।
হুম
তো আমি এটা আমার মোটেই ভালো লাগছিল না। তারপরে দেখলাম যে খুব ভবিষ্যতে, আর আমার তো একটা সুযোগই ছিল, আমি ছোটবেলা থেকে ছিল এবং আমি সেই কাজটা আমি শিখেছি।
ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে ছিল এবং তোমার পারিবারিক পরিমণ্ডল ছিল। হুম
তো আমি ছেড়ে দিই, চাকরি ছেড়ে দিলাম, চোদ্দ বছর চাকরি করে।
আকাশবাণী চাকরি ছেড়ে দেওয়াটা খুব মুখের কথা নয়, কারণ এটা গভর্নমেন্টের চাকরি এবং সেখানে সেই চাকরি অবলীলায় ছেড়ে দেওয়া ক্রিয়েটিভ মানুষরাই পারেন।
হ্যাঁ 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 হুম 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 ঠিক কথা। আমার হয়তো আত্মীয় স্বজনরা কেউ কেউ খুব মানে ভীত সন্ত্রস্ত হয়ে গেছিল কী হবে।
হুম হুম স্বাভাবিক,
আবার আবার অনেকের কাছ থেকে খুব উৎসাহ পেয়েছি। আমি দূরদর্শনে তারপরে একটা সিরিয়াল করি, তখন দূরদর্শনের সিরিয়াল খুব সেই সময় খুব জনপ্রিয় এবং খুব মানে হিট সিরিয়াল সব চলছে, আসেনি আসেনি।
জনপ্রিয় হয়েছিল। তখন তো প্রাইভেট চ্যানেলগুলো আসেনি।
তো সেই সময় আমি দূরদর্শনে অর্জুন চক্রবর্তী, টুডি, মৃণালদা, মৃণাল মুখার্জি, এদেরকে নিয়ে একটা একটা প্রাইম টাইম একটা সিরিয়াল করি, ঠিকানা।
কি সিরিয়ালটার নাম ছিল?
আচ্ছা, তারপরে শ্রীকান্ত গান গেয়েছিল টাইটেল সং।
ঠিকানা, রাইট।
তো ওটার পরে তারপরে আমি প্রচুর অ্যাড film করার সুযোগ পাই ভালো ভালো ব্র্যান্ডের। হ্যাঁ, যখন এই মুস্টাস জিন্স লঞ্চ হয়, তখন তো এত জিন্স কোম্পানি ছিল না, ও ওইটার অ্যাড ফিল্মটা আমি করি, খুব ওটা হিট হয় আর কি।
হুম হুম না না,
এরকম অ্যাড film করতে করতে তারপরে প্রাইভেট চ্যানেলগুলো কাজ শুরু করলো। আমি জি বাংলা একটা তখন খুব বড় কাজ করেছিলাম, আনন্দলোকে মঙ্গলালোকে বলে, আড়াই আড়াই ঘন্টার একটা টেলিভিশন ফিচার, খুব সেই সময় অভিনব একটা প্রচেষ্টা ছিল, মানে মানে একটা ডকু ফিচার আর কি।
আনন্দলোকে মঙ্গল নাম করেছিল। হ্যাঁ।
মানে তার মধ্যে বঙ্কিমচন্দ্রের কমলাকান্ত থেকে কিছু পোর্শন নিয়ে শিলাজিৎ গার্গীকে দিয়ে অভিনয় করা হয়েছিল, করানো হয়েছিল। তারপরে গান, পুরনো কলকাতার বিভিন্ন যে হারিয়ে যাওয়া গান এই নববর্ষকে কেন্দ্র করে, এই
হুম হুম
চৈত্র সংক্রান্তিকে কেন্দ্র করে চড়ক গাছ, হুম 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 এক হয়ে গেছিলো।
অর্থাৎ সংস্কৃতি এবং তার লোক সংস্কৃতি সব পটভূমিকা মিলেমিশে এক হয়ে গিয়েছিল।
সেটা খুব মানে তার মানে আপনাদের টেলিভিশনের ভাষায়, আপনাদের চ্যানেলের ভাষায় বলে টিআরপি আর কি, সেটা খুব টিআরপি ডেলিভার করেছিল।
হুম। টিআরপি, হ্যাঁ।
ফলে ওরা ওটা অনেকবার ওরা রিপিট করেছিল। তারপরে ইটিভি এলো, ইটিভিতে টেলি ওই টেলিফিল্ম খুব জনপ্রিয় হয়, তো ইটিভিতে আমি টেলিফিল্ম করেছি বেশ কিছু।
হুম হুম।
আমি পরবর্তীকালে ইটিভি থেকে সেরা বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড পেয়েছিলাম একটা ছবির জন্যে। এই ছবিটা অর্জুন চক্রবর্তী, শতাব্দী রায় ছিল, এই আর কি।
তো এটা যে এই যে মাধ্যমটাকে ডিরেক্টরস মিডিয়া বলা হয়, বলা হয় যে ডিরেক্টরই শেষ কথা বলে, এটা সঙ্গে তুমি একমত?
তারপর হ্যাঁ হুম হুম অবশ্যই একমত, কিন্তু বাস্তবে সেটা অনেকের ক্ষেত্রে হয় না। আমি কেন হয় না বলছি, তারপরে আমি ফিচার film করি, দুটো ফিচার film করেছি, তার মধ্যে যেটা লাল রঙের দুনিয়ার রূপক আছে, হ্যাঁ
হুম হুম। হ্যাঁ, রূপক স্যার তো এই জীবন নিয়ে লেখেন।
হ্যাঁ, এবং খুব ইন্টারেস্টিং সাবজেক্ট ছিল, মানে রূপক দা স্টার্টেড his career, উনি পরে ক্রিয়া, হ্যাঁ ক্রিয়া, হ্যাঁ হ্যাঁ আপনার তো বন্ধু, দীর্ঘদিন সহকর্মী খুব সম্ভবত।
রাইট রাইট, আমি জানি আমি জানি রূপকের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠতা আছে। হুম হুম
তো উনি স্টার্ট করেছেন কেরিয়ার অ্যাজ এ স্পোর্টসে, পরে আসেন অ্যাজ এ ক্রাইম রিপোর্টার।
হুম হুম।
তো হটবেড অফ ক্রাইম মানে হচ্ছে রেড লাইট এরিয়া। তো রেড লাইট এরিয়া নিয়ে উনি একটা অত্যন্ত সাহসী উপন্যাস লিখেছিলেন, আনন্দ, খুব সম্ভবত সাহসী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাল রঙের দুনিয়া আনন্দলোকে বেরিয়েছিল, রাইট, আমি এক একমত।
সেইটা নিয়ে যখন প্রযোজনা সংস্থা আমাকে অফারটা দিয়েছিল, আমি বলছিলাম যে দেখুন, এটা আমি আপ্রাণ চেষ্টা করবো এরকম একটা মানে বিতর্কিত বিষয় নিয়ে, যদিও খুব রিয়েলিস্টিক ঘটনাগুলো সব সত্যি, কিন্তু বিষয়টা তো তথাকথিত কোট অ্যান্ড কোট কমার্শিয়াল বিষয় নয়, মানে সেই চারটে গান দুটো নাচ সেরকম তো নয়।
হুম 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 হুম। না না,
বললেন আপনি আপনি একটা ভালো ছবি করুন, কিন্তু সেটা পুরোপুরি ফিচার ছিল ছিল ফলে সেটাকে লেখাটা উপন্যাসটা ডকু ফিচার ছিল, কিন্তু ডকু ফিচার আঙ্গিকে, কিন্তু সেটার একটা হ্যাঁ কিন্তু সেটাকে ফিচারের আঙ্গিকে নিয়ে আসাটা খুব চ্যালেঞ্জ ছিল, যার জন্যে স্ক্রিপ্টটা চন্দ্র চট্টোপাধ্যায় ও প্রচুর এ করেছিল, ওই রিসার্চ করেছিল, আমিও করেছিলাম গিয়ে আমার আর্ট ডিরেক্টরকে নিয়ে, আমার মানে সিনেমাটোগ্রাফারকে নিয়ে, মানে সোনাগাছিতে গিয়ে তাদের ওইখানকার কিছু লোকাল ভাষা, কিছু লোকাল উচ্চারণ, কিছু লোকাল শব্দ, এগুলোকে ইনকর্পোরেট করে ওই ভারতলক্ষ্মী স্টুডিওতে পুরো ফ্লোরটা নিয়ে এবং পুরো কম্পাউন্ডটা নিয়ে সেট হয়েছিল।
মানে ডকু ফিচার ধাঁচেরই একদম ব্যাপার, ফিচার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে করতে হবে ফিচার film. হুম হুম
ওটা খুব মানে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে গিয়েছিল, এবং যেটা আমি আশা করিনি, ওটা কমার্শিয়ালও বিরাট ছবিঘর বা অন্যান্য হলে ভালো পয়সা পেয়েছিল, যেটা খুব আনএক্সপেক্টেড ছিল।
হুম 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 হুম।
তার পরবর্তীকালে আমি জি জিতে জি বাংলায় টেলিফিল্ম করেছি, আপনার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার Indian Institute of Management Joka একটা খুব হাই ওই English documentary tradition human values in modern management, যেটা আমাদের film ডিভিশনের film ফেস্টিভ্যালে ওটা সার্টিফিকেট।
তার মানে film নিয়েই আপনি কাজ করে গেছেন সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ, আর আর কিছুই।
মিডিয়া এন্টারটেনমেন্ট গ্রুপের সঙ্গে আপনার সম্পৃক্তির পিছনের ব্যাপারটা কি?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যেহেতু আমি চলচ্চিত্র জগতের সঙ্গে, এন্টারটেনমেন্ট জগতের সঙ্গে যুক্ত, সেই হিসেবে সেইভাবেই একটা অ্যাডভার্টাইজিং কাজের সুবাদে আমার সঙ্গে পার্থ বাবুর, মানে পার্থ প্রতিম দাস, ওনার পরিচয় হয়। মানে এই মিডিয়া এন্টারটেনমেন্ট এই ইনস্টিটিউটটা, এটা পার্থ বাবুর একটা ভিশন, স্বপ্ন ছিল সেই সময়, একটা স্বপ্ন ছিল।
হুম হুম
কারণ উনি বেসিক্যালি মার্কেটিংয়ের মানুষ ছিলেন, সেখান থেকে উনি এন্টারটেনমেন্ট জগতে চলে আসেন। এবং আমি দেখি, আমি অবজার্ভ করি বেশ কিছুদিন ধরে যে এখানকার এই ইনস্টিটিউটের যারা ছাত্রছাত্রী খুব মানে সিনসিয়ারলি যেখানে শেখানো হয়, এবং প্রথম দিকে এখানে শক্তিদা, মানে শক্তি ব্যানার্জি, শক্তিদাকে নিয়ে আমি আমি ছবি করেছি অ্যাজ এ সিনেমাটোগ্রাফার, দিকপাল, উনি তিনবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন।
হুম
তো শক্তিদা এখানে ক্লাস নিয়ে নিতেন, মানে কৌশিক সেন, তার মা, এরা ক্লাস নিতেন, আরও অন্যান্য মানুষ ক্লাস নিয়েছে। এবং এটা কিন্তু মানে এই ইনস্টিটিউটটা একটা খুব মানে professional institute, but at the same time এটা খুব, এর মধ্যে একটা প্যাশন কাজ করে, এর মধ্যে একটা খুব সিনসিয়ারিটি কাজ করে। তো সেটা দেখে আমার খুব ভালো লাগে।
অর্থাৎ আমরা বুঝতে পারছি মিডিয়া এন্টারটেনমেন্ট গ্রুপের প্যাশন এবং তার যে ছাত্রছাত্রীরা তারা সবাই প্রতিষ্ঠিত, সেটাই নীলাঞ্জন বাবু বলছেন যে এখানে একটা প্যাশন কাজ করে, প্যাশনের সঙ্গে যুক্তি এবং আবেগ সব কাজ করে, তাই তো?
হুম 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 কাজ করে। এবং এবং এখানে যে শেখানোটা হয়, দেখুন ইনস্টিটিউট হয়তো অনেক আছে, আমি দেখেছি, আমিও ঘটনাচক্রের দু একটা ইনস্টিটিউটের সঙ্গে অল্প দিনের জন্য বিভিন্ন সময় যুক্ত হয়েছিলাম তাদের অনুরোধে, কিন্তু তার সঙ্গে মিডিয়া ইনস্টিটিউটের তফাৎ আমি দেখেছি যে এই ইনস্টিটিউটের যেখানে কিন্তু সবটা কমার্শিয়ালভাবে নয়, এখানে অত্যন্ত যত্ন সহকারে শেখানো হয়।
হুম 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 হুম
এবং এখানকার স্টুডেন্টরা তারা অনেকেই যারা সিনসিয়ারলি শেখে, হাতে কলমে কাজ করার সুযোগ দেওয়া হয়, এবং এবং যারা সিনসিয়ারলি শেখে, দেখুন হয়তো দশজন স্টুডেন্টের মধ্যে তিনজন স্টুডেন্ট থাকে, তারা তারা ওই সেইভাবে মানে তারা অতটা অ্যাটেন্টিভ স্টুডেন্ট নয়, কিন্তু যে ছাত্রছাত্রীরা খুব মনোসংযোগ দিয়ে শেখে, মনোসংযোগ নিয়ে শেখে, তারা কিন্তু কর্মক্ষেত্রে বেশ সফল হয়েছে।
এবং হাতে কলমে কাজ করার সুযোগ পায়। ঠিক তাই, ঠিক তাই।
কি একটা সময় অভিনয় শেখানো হতো, সেখানে অভিনয় জগতেও বেশ কয়েকজন বেশ কয়েকজন তারা অভিনয় জগতে বেশ নাম করেছে, প্রতিষ্ঠিত হয়েছে। প্লাস অন্যান্য যে সম্পাদনা বা সিনেমাটোগ্রাফি, এই কোর্সগুলোতেও তারা কাজের সুযোগ পাচ্ছে বা পেয়েছে।
আবার ফিরে আসি আপনার কেরিয়ারে। লাল রঙের দুনিয়া যে বইটা আপনি বললেন বা যে ছবিটার কথা বললেন, সেই ছবিটা যদি এখন দেখানো হয় বর্তমান পরিপ্রেক্ষিতে কি অবস্থা হবে?
হুম অসম্ভব প্রাসঙ্গিক, কারণ কারণ ওটা তো একটা রেড লাইট এরিয়ার মানুষদের নিয়ে তো, এরা তো সমাজের
হ্যাঁ, এবং আগ্রাওয়ালিদের সঙ্গে কলকাতাওয়ালিদের ঝামেলার একটা বিশাল বিবরণ রয়েছে।
ঝামেলা, এবং সেখানে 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 সেটা সেটা খুব সুন্দরভাবে পরিস্ফুট হয়েছিল এবং খুব খুব ডিটেলসে পরিস্ফুট হয়ে হয়েছিল, সেটা প্রতিফলন হয়েছিল।
হুম হুম,
এবং কি হয়, ওই রেড লাইট এরিয়া দু ধরনের যৌনকর্মী আছেন, যারা খুব মানে খুব সেই অর্থে তাদের দাম বেশি, দামি মানে কোট আনকোট, হ্যাঁ, তাদের জীবনধারা জীবনটার মধ্যে আকাশ পাতাল তফাৎ।
ঠিক তাই। এবং যারা একটু কম দামি,
মানে যারা ওই ওই সোনাগাছি অঞ্চলের পশ্চিম দিক প্রান্তে থাকে, তাদের সেই শ্যাওলা ধরা শ্যাওলা ধরা দেওয়ালের ঘর, সেই কুয়ো, কুয়োর জল নিয়ে মারামারি বা একটা ছোট্ট কলের জল সেখানে নিয়ে মারামারি, যদিও সেগুলো কিন্তু প্রত্যেকটা আমি দেখিয়েছি, সেই কুয়ো বলুন, কলের জল বলুন, সবটা ওই শ্যাওলা ধরা দেওয়াল সব কিন্তু সেটে তৈরি করা হয়েছিল, জয়চন্দ্র সেট করেছিল।
ঠিক তাই।
তো তারা খুব অত্যাচারিত, স্থানীয় গুন্ডা এবং এদের দ্বারা খুব অত্যাচারিত হতো একসময়।
রূপকের এই ছবি দিয়ে আমি দেখেছি, এই উপন্যাসটা পড়ে দেখেছি, ভেরুয়া বলে একটা শব্দ এসেছিল, ভেরুয়া শব্দটা।
হুম, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং এবং ওখানে আমি একটা ঘটনা বলি, ওখানে কিছু বেশ কিছু শব্দ ছিল যেগুলো মানে আমাদের সুশীল সমাজে কাছে যে কাছে ব্রাত্য বা অশ্লীল বলে ধরা হয়, কিন্তু ওখানে ওগুলো খুব ওটা নয়, ওটা ওটা একদম ওদের খুব স্বাভাবিক শব্দ।
হুম, ব্রাত্য।
তো সেই শব্দগুলোই সচেতনভাবে ব্যবহার করা হয়েছিল। তো
আমার ঠিক মনে নেই নীলাঞ্জন বাবু, একটা কথা মনে পড়ছে, নীলকমল অথবা লালকমল বলে একটা বাড়ির বর্ণনা সেখানে ছিল।
একদম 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 ওটার নামটাকে বদলে ওটাকে আনন্দরানী অ্যাপার্টমেন্ট করা হয়েছিল, ওই অ্যাকচুয়াল নামটা বদলে।
হুম
তো সেখানে তো ওই এটাতে আর ওই ফলে তারা খুবই অত্যাচারিত অত্যাচারিত এবং সেগুলো খুব দেখানো হয়েছে, ভায়োলেন্সগুলো দেখানো হয়েছে।
হুম হুম
আর ওখানে তো সেই মানে যখন ছবিটা সেন্সার হয়, সেন্সার বোর্ডে যারা ছিলেন বিদগ্ধ মানুষজন, এবং ইনসিডেন্টালি সাধারণত এটা হয় না, যেহেতু ছবিটা নিয়ে যখন এই প্রচার মাধ্যম বিভিন্ন রকমভাবে ছবিটা রিলিজের আগে রিভিউ করেছিল, প্রিভিউ রাখা, রিভিউ বলবো না, প্রিভিউ করেছিল, তো সেটার জন্যে সেন্সার করতে যারা এসেছিলেন তারা সবাই মানে ভদ্রমহিলা আর কি, এবং তারা সমাজের থেকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত মানুষ আর কি, মানে কোনো পুরুষ আসেননি, খুব সেই জন্য সচেতনভাবে যে কোথাও কিছু,
হুম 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 হুম
যেহেতু খুব বিতর্কিত বিষয়, খুব সংবেদনশীল বিষয়,
হুম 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 হুম
মানে এখানে অশ্লীলতা আর ওটা খুব একটু এদিক ওদিক হলে ওটাকে অশ্লীলতার দায়ে ওটাকে
হ্যাঁ, একদম তাই, একদম তাই। একটা সূক্ষ্ম সীমারেখার উপর দাঁড়িয়েছিল, ট্রাপিজের তারের মধ্যে হাঁটার মতো।
হ্যাঁ দাঁড়িয়েছিল, হ্যাঁ দাঁড়িয়েছিল। তো সেটাই খুব সচেতনভাবে আমাকে করতে হয়েছিল। তো এবার সেন্সার হয়ে যাওয়ার পরে ছবিটা এ সার্টিফিকেট দেওয়া হয়েছিল। তো প্রযোজককে যিনি প্রতিনিধি ছিলেন ওই মিটিংয়ে উপস্থিত, বলছে যে কি কোনোভাবে ইউএ করা যায় না? তখন দেখুন এটা এটা বিষয়বস্তুর জন্যে, কিন্তু আমি এটা ধন্যবাদ দেবো, সাধুবাদ জানাবো ডিরেক্টর মশাইকে, মানে মশাই বলেই বলছি, যে উনি এই যে আপনি যেটা বলেন না, একটা সূক্ষ্ম যে হ্যাঁ পরিমিতি বোধটা দেখিয়েছিলেন, এবং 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 যে শব্দগুলো ব্যবহার করেছে সেটার জন্য আমি সেই জন্য, যেমন একটা শব্দ আছে ভাতার, ভাতার শব্দটা কিন্তু সুশীল সমাজে কাছে ব্রাত্য, চলে চলে না, ব্রাত্য বা অশ্লীল
হুম হুম। একটা পরিমিতি বোধটা দেখিয়েছিলেন আপনি, আমার মনে আছে সেই ছবিটা সম্পর্কে, পরিমিতি বোধ ছিল। হুম, চলে না, হ্যাঁ হ্যাঁ, অশ্লীল বলে বর্ণিত হয় ভাতার, হ্যাঁ
হ্যাঁ বলে ধরা হয়, কিন্তু ওটা ওখানে খুব
খুবই প্রযোজ্য।
এবং খুব কিছু কিছু খুব মর্মস্পর্শী ঘটনা ছিল। যেমন ওখানে মানে পুরুষ হলে, মানে একটা বাচ্চা ছেলে জন্মালে ছেলে জন্মালে সেটাকে অভিশাপ বলে গণ্য করা হয়, এবং তাদের উপরে তারা ভীষণ অত্যাচারিত হয়, তারা ভীষণভাবে অত্যাচারিত হয় একটা পুরুষ সন্তান।
হুম হুম হুম।
যদিও এখন বিভিন্ন সমাজসেবী সংস্থা তারা কাজ করছে, তারা কাজ করছে তাদের জীবন, এই প্রান্তিক মানুষগুলো, প্রান্তিক মহিলাগুলো, এই ভদ্রমহিলাদের জীবনটাকে উন্নত করার জন্যে তারা যথেষ্ট ভালো কাজ করছে।
এই হ্যাঁ হুম হুম হুম।
সেটাও খানিকটা সেটাও দেখানো হয়েছে যে এনজিওরা কীভাবে কাজ করছে। এবার এনজিওতে কাজ করতে গিয়ে সেখানে বাস্তব তাদের প্রতিকূলতার সম্মুখীন হতে হতে
সম্মুখীন তারা হচ্ছে, যেমন আমরা জানি দুর্বার বলে একটি গোষ্ঠী যেখানে কাজ করে এবং দুর্বার প্রচুর প্রতিবন্ধকতার শিকার হয়।
শিকার হয়, এবং বিশেষ করে এটা স্থানীয় গুন্ডা, এক শ্রেণী খুব রাজনীতিবিদ, হ্যাঁ রাজনীতিবিদ, তো সেই ভায়োলেন্সগুলো খুব ভীষণভাবে দেখানো হয়েছিল।
হুম হুম, যারা ওখান থেকে ফয়দা তোলে,
মানে রাজেশ, আমার মনে পড়ছে যে রাজেশ এতবার রাজ রাজেশ শর্মা এত অসামান্য অভিনয় করেছিল ওই শিবা গুন্ডার রোলে, এত সেই নিষ্ঠুরতাটা ও তার অভিনয় তুলে ধরেছিল যে এই অডিয়েন্স করে উঠছে উঠতে হলে।
হ্যাঁ তুলে ধরেছিলেন। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে নীলাঞ্জনের সেই ছবিতে গণিকাপল্লী বলতে আমাদের নাসিকা কুঞ্চিত হয়, কিন্তু তাদের মানবিক আবেদনটাও তুলে ধরা হয়েছিল, অর্থাৎ তারা যে মানুষ সেটা বোঝার চেষ্টা হয়েছিল, তাই তো নীলাঞ্জন?
হুম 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 এবং পরবর্তীকালে দেবশ্রী একটা খুব গুরুত্বপূর্ণ রোলে করেছিল। তো দেবশ্রী বিভিন্ন ইন্টারভিউতে বা এতে
হুম হুম।
এই রোলটার কথা, এই চ্যালেঞ্জিং রোলটার কথা বারবার উল্লেখ করেছে।
তা এই যে তুমি এখন far from the madding crowd, অর্থাৎ তুমি film পরিচালনা এখন করছো না?
না না করছি, হ্যাঁ করছি, ডকুমেন্টারি করছি।
করছো, আচ্ছা,
আর যেটা হচ্ছে একটা ছবি শুরু কাজ শুরু করবো। আমার একটা আসলে আমার একটা ঝাড়খণ্ড গভর্নমেন্টের সঙ্গে কোলাবোরেশন একটা ফিচার film অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল,
হুম,
সেটাও খুব একটা দারুণ বিষয়বস্তুর উপরে, কিন্তু সেটা তখন ওই লকডাউনের জন্যে
বন্ধ হয়ে যায়। হ্যাঁ,
বন্ধ হয়ে যায়, করে উঠতে পারিনি। তো ওরা আমি ওদের সঙ্গে কথা হয়েছে, ওরা আবার চাইছে যে আমি ওটাকে আবার ফ্রেশ করে আর কি, যেমন সরকারি নিয়ম হয়, যেহেতু ওটা টাইম বার্ড হয়ে গিয়েছিল, ওটাকে আবার জমা করে ওটাকে রিঅ্যাপ্রুভাল করিয়ে নিয়ে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, টাইম বার হয়ে গেছে। অর্থাৎ তুমি এই দুনিয়ার মধ্যেই আছো, অর্থাৎ এই দুনিয়ার মধ্যেই রয়েছে নীলাঞ্জন ভট্টাচার্য।
হুম হুম
এবং নীলাঞ্জন ভট্টাচার্যের একটা বড় পরিচয় একটু আগে নীলাঞ্জন অবশ্য নিজেই দিয়েছে। বিভু ভট্টাচার্যের কথা আমরা সবাই জানি, বিভু ভট্টাচার্য কিছুদিন আগে প্রয়াত হয়েছেন, কিন্তু নীলাঞ্জন সেই বহতা ধারাটাকে বহন করে চলেছে, অর্থাৎ তার পারিবারিক যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আর পরম্পরাকে সে বহন করে চলেছে। ধন্যবাদ নীলাঞ্জন আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ জেসি নিউজে থাকার জন্য।
ধন্যবাদ।